হবিগঞ্জের বানিয়াচং উপজেলার পুকরা গ্রাম থেকে বাবার বাড়ি যাওয়ার পথে সৌদি প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলামের স্ত্রী নাসরিন আক্তার ও তার ২ বছরের শিশুকন্যা বুশরা নিখোঁজ হয়েছেন। গত ১৭ই নভেম্বর থেকে তারা নিখোঁজ রয়েছেন। ঘটনার ৫ দিন পেরিয়ে গেলেও তাদের কোনো খোঁজ না মেলায় চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে পরিবার। এ ঘটনায় গত ২০ নভেম্বর বানিয়াচং থানায় একটি সাধারণ ডায়েরি জিডি নং ১০০২ করা হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, ১৭ই নভেম্বর বিকেল ৪টার দিকে নবীগঞ্জ উপজেলার ইমামবাড়ি গ্রামে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হন নাসরিন। কিন্তু দীর্ঘ সময়ও তিনি গন্তব্যে পৌঁছাননি এবং তার ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ পাওয়া যায়। সম্ভাব্য সকল স্থানে খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে অবশেষে আইনের দ্বারস্থ হন স্বজনরা। বানিয়াচং থানা পুলিশ জানিয়েছে, জিডির ট্র্যাকিং নম্বর T200Y3 ধরে তথ্য প্রযুক্তির সহায়তায় তদন্ত ও উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।